তো হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? তো বরাবরের মতো আরও একটা নতুন ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। তো আজকের ভিডিওতে পুরো ঝাঁকানাকা আলু পচা বেগুন ভাজা হয়ে যাবে, কারণ ভাই আজকে ওপে একটা গেম প্লে দিতে যাচ্ছি আমি। তো দেখতে পারতেছো এখানে আমি পিকেই চলে আসছি। তো এখানে একটা ম্যান ছিল, ঠিক আছে। তো আমি আগেই ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ম্যানটা আগে মেরে নিই, ঠিক আছে। তো এখানে আমি ওকে ওপি একটা হেড শট মেরে ওকে আমি ক্লিয়ার করে দিয়েছি ভাই, দেখতে পারতেছো। তো এখানে আমি অলরেডি লেবে পিকে কাঁপানো শুরু করে দিয়েছি। তো তোমরা যারা যারা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো নাই, মানে ভিডিও দেখতেছো সবাই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, ঠিক আছে। তো দেখতে পারতেছো ওখানে আর একটা ম্যান রয়েছে, দাঁড়াও, ঠিক আছে। তো ওই চান্দুরেও তো মাথা আমি খুলে, ওই ভাই ম্যান লাভছে, আর একটা ম্যান লাভছে, তো ওইটার মাথা আগে খুলে নি, দাঁড়াও। তো এইখানে ওপি একটা ঝাঁকানাকা হেডশট দিয়ে আমি এই চান্দুরে মেরে দিলাম। তার নামটা হলো ম্যাচ নাকি মিল নাম একটা। তো যাই হোক, এখানে আমি দেখতে পারতেছি আরও একটা মানে হালকা পাতলা একটু আর একটা ম্যান ছিল, ঠিক আছে, আরও একটা দুটা ম্যান ছিল। তো আমি দেখছি যে উপর থেকে আবার নামছে না, তো এই কারণে আমি ওকে উপরে ওকে আমাকে হুকি মারছিলাম, কিন্তু কেউই দেখছি পারছি না, কোনো এনিমি নাই। তো ঠিক আছে, তো আমরা মনে করলাম ঠিক আছে, তো আজকের মতো তোমাদেরকে ছেড়ে দিতেছি। তো চলো গাইস আমরা সামনের দিকে চলে যাই। তো এখানে যখন আমি যাচ্তেছিলাম তখন একখান পায়ের শব্দ পাচ্ছিলাম, ঠিক আছে। তো আমি এখানে হালকা হালকা একটা পায়ের শব্দ পেলাম, তো এই কারণে আমি এখান থেকে উকাম হয়ে গেছি, ঠিক আছে। তো দাঁড়াও দাঁড়াও, আগে মেরে নিই ম্যানটা। কই ম্যানটা কই গেল তা? এই চান্দু তুমি কোথায়? কিরে কি হইলো, আমি কিং হয়ে গেলাম নাকি? এই কি হইলো, আমি কিং হয়ে গেছি? ও ভাই আমি কিং হয়ে গেলাম। তো আমি দেখি ম্যাপের কিং হয়ে গেছি অলরেডি। তো চলো গাইস, 11 দোকানি 22 দোকানি 33। তো চলো হ্যালো হোয়াটসঅ্যাপস, হ্যালো হোয়াটসঅ্যাপস। তো চলো গাইস, তো এখানে দেখতে পাচ্ছ আমার মাথার উপরে লাল মুকুট, লাল লাল না সবুজ মুকুট চলে আসছে। তো ভাই এই সামনে ম্যান লাগছে, সামনে, এ ভাই আমার পিছনেও ম্যান লাগছে। আরে আল্লাহ কি করবো এখন আমি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এইটার আগে চান্দুরে এই যে আরেকটা হেডশট খা, এই নে এই নে এই নে হেডশট, এই যে আরেকটা, এই রে উল্টো খেয়ে গেলাম হেডশট। ধর আমি এত মরে গেলাম যে একটা কাহিনী, এ তো কেবল লেগলো, তো মেইল লেগে গেল আমার। যাই হোক, তো আমার টিম মেটরা আমাকে আবার উঠাই দিছে। তো চলো গাইস, এই তোমার তানবীর ভাই, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, রিয়াদ ভাই সাবধানে সাবধানে, আমি আইতেছি, আমি আইতেছি, একটু সাবধানে। এই ভাই মরে গেছো কেমনে ভাই, সাবধান দাঁড়া, আমি চান্দুরে মাথা হেডশট মেরে দিতেছি। শালা মরে না কে চান্দু, মরো দে বাড়ি খাঁচা খালা, এই নে মাইং খাচিঙ্গা। ও ভাই আমি কিংরে মেরে দিলাম, ও ভাই কিংরে মেরে দিছি আমি, এই আমি তো মেরে গেছি। আরে আল্লাহ এ কি অবস্থা এ ভাই। সবাই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো আজকের মতো নো টাটা বাই বাই, কারণ নো টাটা বাই বাই মানে নো টাটা বাই বাই মানে আমার টিমমেটরা আমাকে আবার রিভাইভ দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এই কারণে আমি নো টাটা বাই বাই দিলাম। তো আমি এখানে আবার লেবে যাচ্ছি সেই জায়গায় যেখানে আমি কি মরে গেছিলাম। তো এখানে যখন আমি আসলাম, তো আমি আবার আমার লুটে লেবে পড়লাম। তো এও ভাই এখানে আমার লুটে না, মানে ওই এনিমিটা যেটা মারিলাম ওইটার লুটে লাভলাম। তো এখানে দেখতে পারলা। তো চলো গাইস, 29টা এনিমি আছে, 3টা কিল করে ফেলেছি। তো আমি এখন জোনে ঢুকে পড়েছি। এবার সামনে একটা ম্যান, আমার হেল্প মাত্র 44। তো একে আমি এখন হেডশট মেরে দেবো। তো আমি এখানে হেডশট উল্টো খেয়ে গিয়েছি এমপির। তো আমি কিং হয়েও মাঠের মধ্যে পড়ে থাকলাম। তো ওইটা বড় কথা না, ওইটা বড় কথা হলো আমার টিমমেটটা তো আছে নাকি, এ তোমাদেরকে হাগিয়ে দেবে পুরো। এ ভাই তুমি আমাকে রিভাইভটা দাও, রিভাইভ দিতে গেলে তুমি ম্যান ম্যান তুমি মরে দাও না, তুমি মরো না, তুমি মরো না, দাও ওকে একটু উড়াই দাও, ওকে একটু উড়াই হেডশট মেরে। এই রে তুমিও গেছো গা। আর একটা নিয়ে আছে, তো দেখা যাক ও শেষ কি করতে পারে। তো দেখা যাক ভাই, তুমি ভাই তানভীর ভাই আজকে আমাদের রিভাইভ কিং হয়ে গেছে। তো তানভীর ভাই আর দেখা যাক, তানভীর ভাই আমাকে মনে হয় 2 থেকে 3বার রিভাইভ দিছে, ঠিক আছে। তো দেখা যাক এইবার রিভাইভ দিতে পারে কিনা। তো এইবার ও ভাই তানভীর ভাই তুলো তুলো তুলো, ওকে ওকে আমি ভিডিও করতেছি মুড়ো, আমি ভিডিও করতেছি, আমারে তুলো আমারে তুলো। তুমি মানে বুঝলাম না, হ্যাঁ আমারে তুলবা, ঠিক আছে, ওকে ব্রো। এ ভাই ও ভাই ও এত টোকেন, এত টোকেন খাচ্ছ কেন তুমি? ওকে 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 আমি রিভাইভ দিয়ে দিতেছি, সমস্যা নাই। আচ্ছা, ও ভাই 600 টোকেন হয়ে গেছে, তাইলে আর কি আমি তুলে দিতেছি এটা। হ্যালো, তো আমি একটারে তুলে দিতেছি, সমস্যা নাই। এই যে রিডের তুলে দিছে। এই দাদা চান্দ তুই আমার মারতে আইতেছিস, আমার চিনো সালো কাঁচা কলা। তো আমি এখানে অলরেডি কনফার্ম করে দিছি এই চান্দুরে। তো দেওয়ার পরে আর মাত্র 23টা এনিমি এলাই, আমার 4টা কিল কনফার্ম। তো এই ভাই ম্যান আসতেছে, দাঁড়াও দাঁড়াও, আরও একটা ম্যান আসতেছে যেহেতু সেহেতু এখানে দাঁড়াও দাঁড়াও, চান্দুরে মেরে নিয়ে আগে তারপরে করে কথা কইতেছি। চান্দুরে আমি মারবো কি, উল্টো আমারই মেরে দিছে চান্দু। আরে ভাই আর কতবার মরবো ভাই, একটা করে কিল করছে, একটা একবার করে মরছি, মানে সাইডটা কিল করলাম মানে চারবার মরলাম। তো আরও একবার রিভাইভ দিয়ে দিয়েছে আমাদের হ্যালো তানভীর ভাই। ভাই তানভীর ভাই তুমি এত পুরো প্লেয়ার ভাই, তোমার বাদে বাদে ওপি খেলা করছো ভাই, তুমি আবার এতবার রিভাইভ দিয়েছো ভাই, এ তো পুরো বলার বাইরে কথা, ঠিক আছে। তো আমি এখানে লেবে পড়লাম। তো লাভার পরে তোমরা দেখতেই পারতেছো এখান থেকে আমি যাই যে এখানে হালকা পাতলা একটু লুট করি, ঠিক আছে। কারণ যেহেতু আমি কেবলটা লাভলাম, আমার কাছে লুটই নাই, একটু লুট নাই। তো আমি এখানে আসার পরে একটা কী পেলাম, এটা অগ না না অগ না, এসে কি না S36 না কি একটা গান ওইটা। তো আমি এখানে হালকা করে ভিডিওটা কেটে দিলাম। তো চলো গাইস, আর মাত্র 7টা এনিমি অ্যালাইভ, অথচ আমার কিল মাত্র 4টা হয়েছে, আর আমার টিমমেটরা সবাই ময়রা ভূত হয়ে গেছে, ঠিক আছে। তো চলো গাইস, 11 দুকোনি 22, 3 33। তো তোমরা যারা যারা এখনো ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো নাই ব্রো, তোমাদেরকে দাওয়াত দিয়ে লাইক করানো লাগবে, ওকে সমস্যা নাই, তোমাদেরকে আমি দাওয়াত দিয়ে দিলাম, দাওয়াতই দিলাম, যাও লাইক দিয়ে দাও, তোমাদেরকে আমি লাইক দেওয়ার দাওয়াত দিয়েছিলাম, ঠিক আছে। তো যাই হোক, কথা ওইটা না, কথা হলো এখন দেখতে পারতেছো আর মাত্র 7টা এনিমি অ্যালাইভ। তো আমি এখানে একটু সারভাইভ করতেছি, ঠিক আছে, কারণ ভাই বেশি তাড়াহুড়ো করলে মরা খেয়ে যাব, তো এই কারণে আমি এখানে একটু সারভাইভ করতেছি। তো দেখতে পারতেছো এখানে আমি অনেক সারভাইভ দিতেছি, যেহেতু 3টা ম্যানই মারা গেছে, তো আমি একা বেঁচে রয়েছি। তো ভাই এটা কি গা হাই হাত দিব?
না না, এখন আর গায়ে মায়ে হাত দিচ্ছি না, কারণ ভাই তিনটা, মাত্র তিনটা এনিমি লাইভ ভাই, তো এরে খেললা তো যে জমে ক্ষীরে যাবে। তো চলো গাইস, আমার এইচপি মাত্র 192। মেডিকিট কি করবো? না না, মেডিকিট করা যাবে না। তো তোমরা যারা যারা এখনও ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো না, সবাই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবে অল টাইম, ঠিক আছে? তো চলো আমরা সামনের এই বিল মানে এই টাওয়ারের পিছনে যেতে হবে, এখানে থাকলে একটু সেফটিটা একটু কম আসতেছে, তো টাওয়ারের পিছনে যে আমরা সেফটি নেই। চলো guys, let's go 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 let's go. তো এখানে আমি চলে আসার পরে দেখতে পারতেছি আর মাত্র তিনটা অ্যানিমে লাইভ, ওই দুইটা কি দুই স্কোয়াডে, ও ভাই এই যে ডান থেকে ম্যান লাভ দিয়েছে, তো এরা দুইটা কি দুই স্কোয়াডের না এক স্কোয়াডের এটা আমি বুঝতে পারতেছি না, ঠিক আছে? ওই যে ওই যে ওই যে ওই যে আসতেছে। তো এখানে আমি সেফ জোনে আসি, আমি মনে করছি যে ওরা মনে হয় দুইটা দুই স্কোয়াডের, ঠিক আছে? তো এই কারণে আমি ওদের গায়ে মায়ে আপাতত হাত দিচ্ছি না, আমি যা আছে আমি আর করে ভালোই আছি, ভালোই থাকছি ভাই, একা একা আছি, একা একাই থাকি। তো দেখতে পারতেছে এখানে আমি অলরেডি চলে আইছি। তো দেখতে পারতেছে আমি দেখা যাক কতক্ষণ টিকে রাখতে পারি। তো এখানে মনে হচ্ছে উপর থেকে ম্যান আসতেছে, দাঁড়াও আমার একটু সেফ থাকতে হবে আগে ভাই, উপরের থেকে এই ম্যানের হাতে মারা খাওয়া যাবে না ভাই, মারা খালি তো শেষ। এই যে ভাই, তো দেখতে পারতেছে এখানে আমার উপর রাশ করে দিয়েছে ওরা, তো আমি দেখা যাক ওদেরকে মারতে পারি কিনা। তো চলো চলো, হ্যালো হোয়াটসঅ্যাপ, এই নাও তুমি একটা বাড়ি খাও, এই নাও এই নাও একটা হেডশট খাও। তো আমি উল্টো হেডশট খেয়ে গেছি। তো তোমরা ভিডিও লাইক কমেন্ট শেয়ার, সবাই ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। নেক্সট ভিডিও দেখবে, টাটা বাই বাই।